আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। এই সিম্পল রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি এক কেজি চিচিঙ্গাকে সুন্দর করে ছিলে এভাবে গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে মাঝখান দিয়ে আরও ছোট করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে গোল গোল চাক করে নিয়েছি কারণ আমি চিচিঙ্গাগুলোকে এখন একটু সিদ্ধ করে নিব। এই চিচিঙ্গা খেতে যেহেতু একটু কচকচে থাকে, আপনি যদি সিদ্ধ ছাড়া এমনি ভাজি করতে চান তাহলে দেখবেন যে এটা একটু কচকচ করে, এই কারণে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। ভাপ দিয়ে নেবেন বা সিদ্ধ করে নেবেন। তো আমি সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করতে করতে এটা অনেকটাই ছোট ছোট টুকরো হয়ে গিয়েছে, যেটা ডিম দিয়ে ভেজে খেতে কিন্তু অনেক টেস্টি হবে। তো এই যে সিদ্ধ করার পরে আমি পানিগুলোকে একদম মানে ঝরিয়ে নিয়েছি, চামচ দিয়ে এরকম করে চেপে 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 পুরো পানিটাই বের করে নিয়েছি যেন এর ভিতরে কোনো পানি না থাকে। তাহলে তেলে দিলে অনেক বেশি নাড়তে হবে না। আর যদি পানি বের না করেন তাহলে অনেক বেশি কিন্তু নাড়তে হবে এই পানি শুকানোর জন্য, এই কারণেই একটু ভালোভাবে চেপে নিতে হবে। এবার একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এক কেজি চিচিঙ্গার জন্য তিনটা ডিম ব্যবহার করেছি, তাতে ডিমের পরিমাণটা একটু বেশি হলে খেতে অনেক সুস্বাদু হয়। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর ভেতরে জিরা ফোড়ন দিয়েছি। জিরাটা আপনারা বাদ দিতে পারেন, তো দিলে এক্সট্রা একটা ফ্লেভার আসে, এই কারণেই আমি জিরাটা দিয়েছি। সাথে ইচ্ছে করলে আপনারা দু একটা তেজপাতাও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়েছি পেঁয়াজ, তিনটার মতো পেঁয়াজ দিবেন এবং কাঁচামরিচ দিয়েছি প্রায় চার থেকে পাঁচটি মাঝখান দিয়ে চিড়ে নেওয়া। ঝাল কম খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণটা আরও একটু কম করে দিবেন। তারপরে পেঁয়াজটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন প্রথমে আমি ডিমটা আগে ভেজে নিব, কারণ ডিমটা যদি আমি পরে দিতে যাই, পরেও দিতে পারেন ইচ্ছা করলে, কিন্তু যেহেতু আমার চিচিঙ্গাটা সিদ্ধ করা এই জন্য ডিমটাকে আমি আগে ভেজে নিয়েছি। এই যে ডিমটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, তাহলে এই ভাজিটা হয়ে যাবে। এরপর চিচিঙ্গা দিয়ে দিব, তারপর দিয়ে দিব সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আর কিছু দিতে হবে না, এটা দিয়েই এখন নাড়াচাড়া করতে থাকবো। আপনারা ভালোভাবে ডিমের সাথে চিচিঙ্গাটাকে মিশিয়ে নেবেন। চিচিঙ্গাটা ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়ে এরকম করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না চিচি সিদ্ধ চিচিঙ্গার ভেতর থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়।
এবং যখন শুকিয়ে যাবে এবং তেল উঠে আসবে তখনই কিন্তু আমাদের ভাজিটা হয়ে যাবে। এই ভাজিটা খেতে অত্যন্ত মজা। আমি দুইভাবে ভাজি করে দেখেছিলাম, একটা হচ্ছে সিদ্ধ ছাড়া এমনিতেই, আর আরেকটা হচ্ছে যে এরকম করে সিদ্ধ করে। তো সিদ্ধ করে যেটা সেটাই আমার কাছে বেশি ভালো লেগেছে, এই কারণে আপনাদেরকে এই সিদ্ধ করা রেসিপিটাই আমি দিলাম যে সিদ্ধ করে ডিম দিয়ে ভাজি করলে কতটা টেস্টি হয়। আর যেটা সিদ্ধ ছাড়া করেছিলাম ওটা একটু কচকচা ছিল, যার কারণে আমি মানে ওই রেসিপিটা আপনাদেরকে দেখাইনি। তো এই যে আমার ভাজি শেষ হয়ে গিয়েছে, এখন আমি ভাজিটাকে প্লেটে তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে। আপনারা রাতের বেলা এটা তৈরি করে রেখে সকালবেলা রুটি বা পরোটা দিয়েও এটা খেতে পারেন। একটু গরম করে নেবেন, তাহলে দেখবেন খুবই মজার। খুব সিম্পল একটা রেসিপি কিন্তু অনেক টেস্টি। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।